এই যে দেখুন বন্ধুরা, চাইর আলী বাজার, এখানে মানে আপনার সব ধরনের পণ্য রয়েছে। আর এইটা আপনার এই লতিটা দেখার জন্য আমি এখানে আসলাম। এই দেখুন লতি, প্রচুর লতি। কাকা কত করে বেচতেছেন লতি আজকে? বিশ টাকা মোটা। দর্শক, বিশ টাকা মোটায় এই যে এই সুন্দর লতিগুলো চাইরালিতে বিক্রি হয়। আর এই যে মরা মাছ দেখুন দর্শক, এই মাছটা অনেক সুস্বাদু এবং খুব কম দেখা যায় এখন, কিন্তু আজকে দেখলাম কাকা আমার এই যে বেচতেছে চা খাইতে খাইতে। কাকা কত করে বেচতেছেন মলাটা? চারশো টাকা করে বেচতে পারছি, চারশো টাকা কেজি। এই এই দেখেন কালো জাম নিয়ে এসে, এই যে ছোটবেলায় আমরা স্কুলে যাওয়ার সময় কাকা এটি খায়া মুখ টুক একেবারে কালা কইরা যাইতাম। মাস্টারে কইতো যে দাঁত মাজ যাইছোস না, পরে কইতাম স্যার জাম খাইছি, কালো জাম, দাঁত কালা হয়ে গেছে। এই যে সেই জাম। ভারতের মেঘালয় রাজ্যের তুরা শহর থেকে বিনা পাসপোর্ট ভিসায় নেমে আসা এই নদীটির নাম ভোগাই। এখানে যার পূর্ব পারে রয়েছে কালাকুমার গ্রাম আর পশ্চিম পারে এই চর আলী বাজার। স্থানীয় লোকেরা খুব মিষ্টি করে এই বাজারের নামটি উচ্চারণ করেন চাইর আলী বাজার। শেরপুর জেলার নালিতাবাড়ী থানার নয়াবিল ইউনিয়নে অন্তর্ভুক্ত কৃষি প্রধান এই অঞ্চলের গ্রামীণ জীবন জুড়ে এখন চলছে ঈদুল আজহা উদযাপনের তোড়জোড়। তারই সূত্র ধরে ভারত বর্ডারে এই গ্রামীণ হাটে নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছেন গৃহস্থ কৃষক। এমতো অবস্থায় মাটির মানুষের এই গ্রামীণ হাটবাজার যেন হয়ে উঠেছে উৎসব মুখর। তবে এই বাজারের যে বৈচিত্র্যময়তা মুগ্ধ করে আমাকে, তা হচ্ছে আদিবাসী ও সমতলের মানুষের সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান, যা সন্দেহাতীতভাবে বাঙালির জাতিসত্তা গঠনে ভূমিকা রাখছে আবহমান কাল ধরে। ঢাকার যাত্রীদের এই বাজারে আসতে হলে নালিতাবাড়ী হয়ে আসতে হবে। নালিতাবাড়ী থেকে চাইরালি পর্যন্ত যেতে হবে অটো কিংবা সিএনজিতে করে। ভাড়া লাগবে মাত্র তিরিশ টাকা। দুর্গাপুর থেকে হালুয়াঘাট হয়ে এই বাজারে আসার জন্য রয়েছে প্রশস্ত পথ।
চাইলে শেরপুর থেকে নন্নী বারোমারি হয়েও খুব সহজে এই বাজারে আসা যায়। বন্ধুরা, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের চরআলী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দর্শক বন্ধুরা মঙ্গলবার, আর এখানে সাপ্তাহিক বাজার বসে দুই দিন, একটা হচ্ছে শুক্রবার এবং মঙ্গলবার। তো আমি এখন মঙ্গলবারে আছি, এখন কিন্তু বিকেল। বিকেলে এখানে চমৎকার সুন্দর একটি গ্রামীণ বাজার বসে, মানে গ্রামীণ বাজার যাকে বলা হয়, যাকে আমরা মোটামুটি গ্রামীণ বাজার হিসেবে জানি, এবং আপনারা হয়তো সবাই গ্রামীণ বাজার সম্পর্কে জেনে থাকবেন, কারণ ছোটবেলায় প্রত্যেকেরই কিন্তু গ্রামীণ বাজার নিয়ে অনেক রকমের স্মৃতি কাতরতা থাকবে। তো সেই গ্রামীণ বাজারের ফ্লেভার যদি পেতে চান, এখন কিন্তু মানে তুলনামূলকভাবে যে গ্রামীণ বাজারের যে ঐতিহ্যগুলো আছে সেই ঐতিহ্যগুলো অনেকটা হারিয়ে গেছে। শহরের ভেতরে কিন্তু ওই অর্থে আর গ্রামীণ বাজারগুলো দেখতে পাওয়া যায় না। তো সেই ফ্লেভারটা নিতে চান তাহলে আমি বলবো যে আপনারা কিন্তু আজকের আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এইখানে কিন্তু সেই ফ্লেভার আছে। তো দর্শক বন্ধুরা, সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদের আগে প্রতিটা বাজারই কিন্তু আপনারা জানেন যে একটু হলেও জমজমাট। তো সেইটা এখানেও এখন বর্তমানে তুলনামূলকভাবে দেখা যাচ্ছে বেশ জমজমাট। তো আজকে এখানে কি ধরনের পণ্য উঠেছে এবং মানে তার বাজার দর কি আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং দেখাবো আপনাদেরকে পুরো বাজারটা। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। হ্যাঁ, এটা হচ্ছে একদমই মানে আপনার ভারতের সীমান্ত লগ্ন। এখান থেকে জাস্ট এক কিলোমিটার সামনে এই রাস্তাটা ধরে এগোলেই কিন্তু আপনার নাকুগাঁও বর্ডার এবং ভারতের সীমান্ত। তো আমি এখন আছি, এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে বাজারটা কিন্তু আপনার এই ভেতরে, আমি ভেতরে যাব, তার আগে এখানে বলে রাখি, এখন যে গৃহস্থদের যে সমস্ত উৎপাদিত ফলমূল উঠেছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। এখানে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর আপনারা মানে যে ফলমূল দেখেন, এই যে দেখতে পাবেন, এই দেখেন কালো জাম নিয়ে এসে, এই যে ছোটবেলায় আমরা স্কুলে যাওয়ার সময় কাকা এটি খায়া মুখ টুক একেবারে কালা কইরা যাইতাম। মাস্টারে কইতো যে দাঁত মাজ যাইছোস না, পরে কইতাম স্যার জাম খাইছি, কালো জাম, দাঁত কালা হয়ে গেছে। এই যে সেই জাম, এখন কিন্তু এগুলো একেবারে পাওয়াই যায় না, এরকম একটা অবস্থায় চলে এসে। এই অঞ্চলে আমি দেখেছি যে কালো কালো হয় না, জিহ্বাও কালো হয়ে যায়।
জাম খাইলে দাঁত কালো হইব, জাল জিভটাও কালো হইব।
তো এই অঞ্চলে এখন টুকটাক পাওয়া যায়। কাকার মনে হয় জাম গাছ আছে না কাকা? কাকার গাছ আছে, ওই জন্য কাকা বেচতে নিয়ে এসে দেশীয় জাম যাকে বলে। কাকা কত করে বেচতেছেন কেজি?
আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, মানে যেরকম আর কি পাওয়া যায় পাওয়া যায়।
তিন দামে বেচা
আর এই দেখুন যারা হাঁসের ডিম, মানে একদম গৃহস্থরা যে হাঁসের ডিমগুলোকে উৎপাদন করে সেই সব হাঁসের ডিম এই এখানে কাকাই কি আনছিলেন নাকি? ওই যে ওই ভাইয়া, কত করে হালি হাঁসের ডিমের ভাইয়া? ষাট টাকা। ষাট টাকায় কিন্তু হাঁসের ডিমের হালি বিক্রি হয়ে যাচ্ছে। আরেকটা কথা দর্শক, এখানে এই যে দেখেন গৃহস্থরা তাদের যে উৎপাদন করছে, তাদের যে গাছ আছে সেই গাছের যে একদম দেশীয় লোকাল যে কাঁঠাল, সেই কাঁঠালগুলো নিয়ে এসে অনেক কাঁঠাল, ওইদিকেও আরো অনেক কাঁঠাল বিক্রি হচ্ছে এবং ওখানে কিন্তু দেশীয় মুরগিও বিক্রি হচ্ছে।
কারণে রং রাতে হয়ে যাচ্ছে।
আপনাদেরকে দেখাবো। এই যে কাঁঠাল সুন্দর, এটি কি চাইল্লা কাঁঠাল নাকি?
কিরম গলাটা দেখুন কাটুন। না, চাইলে না, নিশ্চয়
এমনি নরম হবে না? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কিরকম আজকে আছে?
দাম এখন কমেছে তো, কমে গেছে।
দাম কাঁঠালের কমে গেছে। এই এই যে বড়টা কত আর কি বেচতেছেন
এটা তো কাগজটা তো সুবিধা না, একটু নষ্ট হবে। এটা তো, এটার দাম তো দুশো টাকা আছে।
এখন, কত কইতাছে?
এখন মনে হয় ষাট সত্তর টাকা হইব।
ষাট সত্তর টাকা বেচন যাবো না? আর এই ছোটগুলা
এইটাও এইটাও মানে সত্তর টাকার দাম।
এটাও সত্তর টাকা দাম।
এটাও এটাও এইটাও ষাট টাকার দাম। এটা
আচ্ছা আচ্ছা, মানে আপনার ষাট সত্তরের মধ্যেই দাম আছে না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আরো অনেক কাঁঠাল উঠেছে এবং কলা থেকে শুরু করে আবার এখানে কিন্তু এই যে দেখুন হাঁস এবং মুরগি বিক্রি হচ্ছে, আরো নানান রকমের পণ্য আছে। তারপরে এখানে দেখলাম যে গৃহস্থরা তাদের যে নিজেদের আম আছে সেটাও বিক্রি করতেছে, আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটুখানি এই যে হাঁস মুরগির দামটা আপনাদেরকে জানাই দিয়ে যাই এই বাজার থেকে। এই দেখুন এখানে কিন্তু সুন্দর সুন্দর মোরগও পাওয়া যায়। এই যে মোরগ, এই যে দেখুন, এই যে নানান রকমের মোরগ, হাঁস। এই যে দুইটা, এই দুইটাই দেখতেছি বেশ বড় সাইজের মোরগ। ভাই দাম হইতেছে ভাই মোরগ দুইটা? হ্যাঁ, কিরকম হয় দাম ভাই?
দাম আটশো টাকা করে।
মানে কি জোড়া আটশো টাকা? চারশো করে? আচ্ছা আচ্ছা, চারশো করে দর্শক আটশো টাকা নাকি ভাইয়ের এই দুইটার দাম হইছে, ভাই এখনো বেচে নাই। আর এইদিকে দেখুন একটু ছোট ছোট এই যে এগুলোর ভাই কত করে পিস আছে আজকে ভাই বেচতেছেন আপনারা চাইরালিতে?
আড়াইশো টাকা, তিনশো টাকা।
আড়াইশো টাকা, তিনশো টাকা। মানে মোরগ মুরগির দাম তো দেখা যায় একটু কম কম না ভাই? হাঁসও আনছিলেন নাকি? হাঁস অন্য আর লোকের না? এই যে দেখুন এক দর্শক গৃহস্থ ভাই তার মুরগি বিক্রি করছে, আর মুরগি হাঁস এইদিকে কিন্তু অনেক আছে।
ভাই দাম এই যে ছয়শো টাকা জোড়া ব্যবসা, ছয়শো দশ টাকা জোড়া।
দাম নাই? ছয়শো টাকা জোড়া। এই যে নতুন হাঁস না?
আপনার এদিকে আছে নয় বেলো কইছে দেন।
নতুন হাঁস দর্শক ছয়শো টাকা জোড়ায় ভাইরা নাকি বেচতেছে। এই যে বিক্রি করছে এই যে ভাইয়েরা। আর একটু বড় হাঁস এই যে এখানে দেখি, এই যে এই যে একটু বড় হাঁস দেখা যায়, রাত্রির হাঁস। এই যে এই যে আরো হাঁস, কিন্তু এই হাঁসকে বেচতেছে লোক তো দেখি না নাকি? নাকি এই ভাইয়ের ভাইয়ের হাঁস আপনারই? এডিও এডি ভাই কত করে বেচতেছেন এই যে বড়টি?
বারোশো টাকা জোড়া। মানে বারোশো টাকা জোড়ায় কি বিক্রি হইতাছে নাকি আরো কমে বেচতে বেচা লাগতেছে?
না, এগারোশো বেচাইছি।
এক বেচা হয়েছে ছয়শো টাকা বেচতে পারছেন না? ছয়শো টাকায় কিন্তু দর্শক এই পুরান সাড়ে পাঁচশোতে আর কি আপনার এই পুরান হাঁসগুলো কিন্তু বিক্রি করতে পারছে। মানে পুরান হাঁস হইলে একটু দাম ভালো থাকে, তাই না কাকা? আর এখানে দর্শক দেখুন তালের আঠি বিক্রি করে ভাইয়েরা ছিলে ছিলে। এই যে দেখুন সুন্দর সুন্দর তাল। এবারে তালের সাইজ নাকি একটু ছোট হয়েছে বৃষ্টি কম হওয়ার কারণে, না ভাই? আর এই জন্য আঠিগুলো আর কি আপনার তুলনামূলক একটু ছোট হয়েছে। কত করে পিস ভাই তালের আঠি? দশ টাকা করে এক একটা? এক একটা দশ টাকা নাকি জোড়া দশ টাকা? এক একটা দশ টাকা। আচ্ছা আচ্ছা, এক একটা দশ টাকা। আবার ওই যে আনারস, এটি কি মধুপুরের নাকি আমাদের লোকালের পাহাড়েরই মনে হয় না? এই অঞ্চলেরই হবে দর্শক এই আনারসগুলো, এগুলো মধুপুরের না। তো এবারে দর্শক আমরা মূলত আপনাদেরকে নিয়ে যাব বাজারের ভেতরে, আর আমি আজকে এখান থেকে একদম ঢুকবো আর সামনে যা যা পড়বে সবকিছু আপনাদেরকে দেখাইতে দেখাইতে যাব আর পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। এখান থেকেই দর্শক শুরু হয়েছে চাইর আলী বাজার, আর সামনে গেলে পরেই আপনার কাঁচা বাজার, তরি তরকারি নিত্যপণ্য, আর ওই কোনার দিকে হলো মাছের বাজার। তো এখানে হলো আপনার দুধ বিক্রি হয়, কিন্তু আজকে দুধ কম আইছে না কাকা? দুধ কম আইছে, বেচে আসছে, মানে দুধ আগে আগে বিক্রি হয়ে গেছে। আজকে চাচি কত করে গেল দুধ? আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, তো তো ভালোই দাম আছে, মোটামুটি মোটামুটি দাম আছে। এটি কাকা মিষ্টি কুমড়া?
মিষ্টি
দেখুন দর্শক কত বড় মিষ্টি কুমড়া হয়েছে কাকার, মনে হয় বাড়িতেই হয়েছিল নাকি কাকার খেতেই হয়েছিল না? এই যে বিক্রি করছেন কাকা একটাও?
না, বিক্রি বিক্রি করছি, বাড়িতে করছি, বাড়ির বাড়িতে বেচছি একটা দেড়শো টাকা করে বেচছি।
এটি কত করে বেচতে চাইতেছেন? একটা দেড়শো টাকা পাইছেন না? একটা দেড়শো টাকায় বেচতে পারছে কাকা। দেখেন কত বড় মিষ্টি কুমড়া। আর এখানে কিন্তু আমাদের গৃহস্থরা যারা আমাদের অঞ্চলের কৃষক, তাদের টুকিটাকি যে সমস্ত পণ্য সেগুলো তারা এখানে নিয়ে এসে বিক্রি করেন এই যে এই বাজারে, এখান দিয়ে তারা বসে বসে বিক্রি করেন। আর এখান থেকে আপনারা ঢুকলেই সামনের দিকে গেলেই আপনার নিত্যপণ্য তরি তরকারির, এই যে আমাদের আরেক কাকা কিন্তু তার নানান কিছু নিয়ে আসে, এমনকি এই দেখুন এই যে মরিচ পর্যন্ত কাকা কিন্তু নিয়ে আসে, সবকিছু নিজেরই কাকার খেতে। আর কাকার এই যে কুমড়া কিন্তু কেটে দেখেন এই যে একদম ভাগ করে রাখছে, একদম লাল হয়ে গেছে। দেখছি কুমড়াগুলো একদম টকটকে লাল, তাই না কাকা? কত করে বেচতেছেন কাকা? এটি কি এই যে কেজি কেজি কাটতে রাখছেন মাপ দিয়ে?
তিরিশ টাকা কেজি,
কেজি কেজি দর্শক এই যে কেটে রাখছে কাকা তিরিশ টাকা করে। এই যে আমার কাকা গৃহস্থ কাকা। আর এখানে দেখুন এই যে নাইল্লা শাক, আর আবার এখন দেখা যাচ্ছে যে আপনার এই যে কমলি শাক উঠতেছে না ভাই?
হয় কম
কমলি শাক কিরকম মানে আপনার দাম?
দাম দশ টাকা পিস বেশি, আবার তিনটা বিশ টাকা বেশি।
তিনটা বিশ টাকা না? তিনটা বিশ টাকা। আর এই যে দেখুন সুন্দর নাইল্লা শাক, এগুলো কিন্তু অনেক টাটকা সুন্দর। কত করে নাইল্লা শাক ভাই?
ওই আর কি দশ টাকা করে বেশি
দশ টাকা, দশ টাকা, তিন মোটা হইলে বিশ টাকা।
সময়তে দিই আর কি।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে দর্শক দেখুন, যত সবজি আপনারা এই বাজারে পাবেন ম্যাক্সিমামই কিন্তু একদম টাটকা এবং সুন্দর, মানে এত সুন্দর টাটকা শাকসবজি অন্যান্য বাজারে কিন্তু পাওয়া যায় না তুলনামূলকভাবে। এই যে দেখুন, আর এখানে আপনার হচ্ছে আমাদের এক ভাই আলু পেঁয়াজ বিক্রি করছে। তো আমরা একটুখানি আলু পেঁয়াজের দামটা আপনাদেরকে এখান থেকে জানাই দিই। এটা হলো আমাদের দেশি আলু। এখন ঈদের আগে আলুর দামটা একটু বেশি না ভাই? কত করে বেচতেছেন এই দেশি আলুটা আজকে?
ষাট রুপে পাঁচ, ষাট রুপে পাঁচ টাকা,
ষাট পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার রসুন দুইশো বিশ টাকা হয়ে গেছে এটার কেজি। আর এই যে আপনার হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজ তো এখন সবসময় একটু গরম গরমই থাকে। পেঁয়াজের কেজি আশি টাকা, পাইকারি পাইকারি রেট আশি টাকা।
আশি টাকা পাইকারি, পাইকারি রেট আশি বাঁচতেছে
আর এমনি খুচরা কাকা কত? আশি বেচতেছেন।
খুচরা আছে পাইকারি।
হল্যান্ড কি পঞ্চাশ?
পুষ্পান্ন।
পঁচপান্ন। দর্শক এই যে হল্যান্ড আলুটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা একটু দাম তুলনামূলকভাবে কম থাকে। এই যে এটা হচ্ছে আপনার পঁচপান্ন টাকা। আরেকটা কথা দর্শক, এই যে আমার চাচি এনে কিন্তু আমার ডাইকে কইতাছে যে এই যে আমাদের চাচির লগে কথা কইতে। চাচি কেমন আছেন? কেমন আছেন?
একদম সবজির দাম কম, পানির দর, একদম পানির দর, দেখেন না সব পানির দর।
ভালাই? হ্যাঁ, পানির দর ভাই বলতেছে, পানির দর, পানির দর।
এত সুন্দর আবাদ হইতাছে, ব্যাগ ভরে নাই, টাকা তো নাই ভাই, টাকাটাই তো সব।
তা ব্যাগ ভরছে না কেন? দর্শক, আমরা তরি তরকারির বাজারের বাজার দর দেখে এখন কুরবানি ঈদের বাজারে আপনার মাছের বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে যাব। এই দেখুন, এখানে কিন্তু সবজি যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য বাজারের চাইতে একটু কম দামে বিক্রি হয় এবং আজকে মানুষজনও কম না ভাই?
এই বাজারে একদম কম। হুম,
আর এই যে দেখুন, এটাকে বলে বরবটি। বরবটি কত করে কেজি ভাই?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আর এই কাঁকরোল
এটা আমার ষাট টাকা পঞ্চাশ টাকা।
ষাট টাকা। আর ঝিঙা ভাই?
ঝিঙ্গা চল্লিশ,
ঝিঙা চল্লিশ। তারপরে দুন্দুল তিরিশ টাকা, বিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা বিশ টাকা কেজি।
তাহলে মানে কাঁচা তরি তরকারি যেগুলো আছে সস্তা আছে না ভাই?
সবই সস্তায়, সস্তায় এই বাজারে সস্তা আছে।
আচ্ছা, এমনি ভালো আছেন তো ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো তো?
আচ্ছা, সবে বাজার শুরু হইতেছে তাই না কাকা? আর এই কাকাকে আপনারা একটু দেখে রাখেন, যদি কখনো আপনাদের সামনাসামনি দেখা হয় কাকার একটা সালাম দিবেন নাকি কাকা? এই যে কাকা কিন্তু ডেঙ্গা বেচতেছে, এটা আমাদের এই অঞ্চলে আমরা বলি ডেঙ্গা, আর এমনি বলে সবাই ডাটা। ডাটা। এই যে দেখেন মোটা, এই যে কাকা কত করে মোটা বেচতেছেন কাকা? এটি বিশ টাকা। একটু দাম একটু বাড়তি বাড়তি আজকে, দাম ঠিকই আছে, বিশ টাকাই। এই যে দর্শক, এই যে কিন্তু কাকা, কাকার পাশে এই যে দেখুন, এখন কিন্তু আমাদের এই অঞ্চলে কচুর সিজন, এই যে কচু বিক্রি হয়। কাকাই কি কচু বেচতেছেন নাকি, নাকি এই কাকা বেচতেছে কচু? এডি কচু কত করে কাকা?
বিশ টাকা জোড়া।
এই যে জোড়া বানছেন, এই যে জোড়া বেঁধে কিন্তু বিক্রি করছে দর্শক, আপনার বিশ টাকা জোড়া। এটি কি কাকা আমাদের এই অঞ্চলেরই তো কচু?
জি জি, এই অঞ্চলে,
এটি কোন জায়গার কচু কাকা?
এই এই এলাকারই, কেরালি বাজারের দক্ষিণে,
এই চাইরালির মধ্যেই, মানে নয়াবিল ইউনিয়নের ভেতরেই আর কি, তাই তো?
হ্যাঁ ভিতরে, হ্যাঁ রাইট।
নয়াবিল ইউনিয়নের ভেতরেই। আর এই যে দেখুন আপনার পুঁই শাক, পুঁই শাকও কাকার কি মানে নিজের খেতের নাকি কাকা?
পুঁইশাক। জি জি, দশ টাকা
দশ টাকা মুঠা। পুঁই শাকটাই এখন দর্শক বাজারে কিন্তু সবচাইতে সস্তায় পাওয়া যায়, অথচ পুঁই শাকের ভেতরে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, কিন্তু মানুষ খায় কম, কম খায়, তাই না? আরও দেখুন দর্শক, এখানে কিন্তু নানান রকমের নিত্য পণ্য পাওয়া যাচ্ছে, প্রায় সব ধরনের। এই দেখুন ঢেঁড়স, ঢেঁড়স কত করে ভাইয়া?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা কেজি, একটু বাড়ছে ঢেঁড়সের দাম না? আর এটা হলো দুন্দল, এই দেখুন বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা,
বেগুন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ কাকা আমার দেখে হাসতাছে। কাকা এটি কই, কোন জায়গার আম কাকা?
এটা রাজশাহী।
রাজশাহী থেকে আম লই আইছেন? এটি কি মাথায় করে আনছেন নাকি গোড়া?
না না, নালতারি লইছে গাড়ি দেওয়ার পরে আমরা আনছি।
ও আমি ভাবলাম যে আমার কাকাই নিয়ে আইছে নাকি মাথায় কইরা রাজশাহী থেকে আম। তাহলে মাথায় আনা লাগে না, না গাড়িতে করে আইসা পড়ে।
না না, গাড়ি
গাড়িতে করে রাজশাহী কেন, সারা বিশ্বের আম কিন্তু আমাদের এই অঞ্চলে আইসা পড়ে নাকি কাকা? কত করে কেজি কাকা আমের?
এটা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। কাকা আজকে তো বাজারে মানুষজন একটু কম কম দেখতেছি, কারণ কি?
আইব বিকালে।
আরো পরে আইবো, মানে সন্ধ্যার আগে আগে আইবো বাজার করতে না? আর এই যে লাউ দর্শক দেখুন, লাউ কিন্তু উঠা পড়ছে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ পাঁচচল্লিশ।
লাউ এটা পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ পাঁচচল্লিশ।
কাকা শুনলাম নাকি কাঁচামরিচের দাম বাড়ছে সাতশো।
হ্যাঁ, কাঁচা সাতশো। সাতশো
এটা এখন আপনারা কেজিতে কত করে বেচতে পারতেছেন?
কেজি বেচতেছি আমরা একশো ষাট।
একশো ষাট। এটা কি পাইকারির কথা কইলেন নাকি খুচরা?
হ্যাঁ, পাইকারি।
পাইকারি একশো ষাট না? আচ্ছা, এমনি আছেন তো ভালোই কাকা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, এক দর্শক বন্ধু আমাকে কমেন্টস করে বলেছিলেন যে ভাই আপনাদের এই অঞ্চলগুলোর ভেতরে লেবু কোথায় সবচাইতে বেশি পাওয়া যায়? অ্যাকচুয়াল আমি ওই সময় সঠিকভাবে জানি না, জানতামও না যে এই যে লেবুগুলো এগুলো কোথায় সবচাইতে বেশি পাওয়া যায়, আমাদের নালিতাবাড়িতে নাকি হালুয়াঘাটে। তো আমি এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলাম যে ভাই লেবু আসলে আমাদের এই অঞ্চলে কোথায় সবচাইতে বেশি পাওয়া যায়? তো ভাই বললো যে নালিতাবাড়িতেই পাওয়া যায়, তাই না ভাই?
নালিতাবাড়ি পানি আতা মিশন তারানি
পানিহাতা ওই সাইডটাতে আপনার বেশি উৎপাদন হয় আর কি, ওইদিকে বাগান আছে লেবুর, তাই তো ভাই? হ্যাঁ, এই যে দেখুন, এই যে লেবু, লেবু যেগুলো তেল তেল করতেছে এগুলোর রস বেশি হয়। এগুলো ভাইয়া এখন আপনার কত করে পিস কিংবা হালিতে বিক্রি হইতেছে?
কেজি বিশ টাকা।
কেজি বিশ টাকা লেবু কেজিতে? এটা তো অনেক সস্তা, অনেক সস্তা। এগুলো কি কাগজি লেবু ভাইয়া? কাগজি লেবু?
কাগজ কাগজ ছয়টা বিশ, ছয়টা বিশ টাকা।
কাগজি লেবু। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ছয়টা বিশ। আচ্ছা, মানে একজন ওই যে আমি বলছিলাম না যে ভাইয়া মানে লেবুর বিষয়ে জানতে চাইছিল, আপনার নম্বরটা আমার এখানে একটুখানি বলে দেন, ফোন নম্বর, যদি তার লেবুর দরকার হয় তাহলে ফোন করবে আপনাকে।
ও আচ্ছা ঠিক আছে, zero one nine zero one nine চারশো চল্লিশ তিপ্পান্ন চারশো, লাস্টে চারশো।
চারশো। লেবুর বিষয়ে যদি কোনো কিছু দরকার হয় তাহলে আপনাকে ফোন করলে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ, আচ্ছা যোগাযোগ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, চাইর আলী বাজারের পরিবেশটা মানে অনেক সুন্দর এবং যেটাকে আমরা গ্রামীণ বাজার বলি, সেই গ্রামীণ বাজারের যে মানে আবহাওয়াটা, এই বাজারটায় যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন। দেখুন কত সুন্দর সাজানো গোছানো এবং কোনো বিশৃঙ্খলা নাই, সব কিছুই গোছানো এবং নিয়ন্ত্রিত। এই যে দেখুন কাকারা কচু এবং লতি প্রভৃতি নানান কিছু আপনার এখানে কিন্তু বিক্রি করতেছে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন বন্ধুরা, চাইর আলী বাজার, এখানে মানে আপনার সব ধরনের পণ্য রয়েছে। আর এইটা আপনার এই লতিটা দেখার জন্য আমি এখানে আসলাম। এই দেখুন লতি, প্রচুর লতি। কাকা কত করে বেচতেছেন লতি আজকে? বিশ টাকা মোটা। দর্শক বিশ টাকা মোটায় এই যে এই সুন্দর লতিগুলো চাইরালিতে বিক্রি হয়। আর এই যে এই কাকারা যে কচুগুলো, এই কচুরই লতি কাকা ওইগুলো না? এই এই যে এই কচুগুলোরই লতি, এগুলো কত করে কাকা? এই যে আপনার
পঁচিশ টাকা তিরিশ টাকা,
পঁচিশ টাকা তিরিশ টাকা পিস না? পঁচিশ টাকা তিরিশ টাকা পিসে দর্শক এই কচুগুলো বিক্রি হচ্ছে। আর এই যে দেখুন চাইর আলী বাজারে কত রকমের পণ্য নিয়ে এসছেন মানুষ। তো এখানেই আমার পাশেই মানে আপনার এই যে মাছের বাজার সামনে। তো আজকে শুনলাম একটু মাছের বাজার নাকি চড়া। আসুন আপনাদেরকে দেখাই দিই যে আজকে কি ধরনের মাছ এখানে উঠছে এবং মাছের বাজার কেমন যাইতেছে। বন্ধুরা চাইরালির মাছের বাজার, এই যে আমার কাকা কিন্তু আজকে চা খাইতে খাইতে মাছ বেচতেছে। এনে কি গাহেকও আছে আর বিক্রেতাও আছে, দোনো পক্ষ চা খাইতেছে নাকি? হ্যাঁ, দোনো পক্ষ চা খাইতেছে। তার মানে গাহেকের সাথে কত মিল। দাম টাম কমাই রাখে তো নাকি ভাই? কমাই রাখে না? এই যে মরা মাছ দেখুন দর্শক, এই মাছটা অনেক সুস্বাদু এবং খুব কম দেখা যায় এখন, কিন্তু আজকে দেখলাম কাকা আমার এই যে বেচতেছে চা খাইতে খাইতে। কাকা কত করে বেচতেছেন মলাটা?
চারশো টাকা কেজি।
চারশো টাকা করে বেচতে পারছে, চারশো টাকা কেজি। এই মাছটা কাকা কোথাকার মাছ? আমাদের এই অঞ্চলেরই নদী থেকে ধরা মাছ?
হ্যাঁ, এই এলাকারই। না, নদীর না, পুকুরে।
পুকুরের হইছে না? পুকুরে হইছে, পুকুর থেকে ধরা দর্শক মাছ। এই যে কার্ফু, কার্ফুগুলো কাকা আজকে একটু ছোট সাইজের।
ছোট।
হ্যাঁ, কত করে কেজি এটি?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আর রুই কাকা দুশো পঞ্চাশ।
ওইটাও দুইশো পঞ্চাশ
মানে কার্ফু রুই মোটামুটি সবই আপনার একই দাম, একই দাম।
একই দাম।
তা খান কাকা, চা খান, আছেন তো ভালাই?
না না, এটি কম আছে, এটা দুইশো টাকা, এটা বাটা একশো একশো আশি টাকা।
ও ওইটি কম আছে। ওটা কি বাটা কাকা? ও একশো আশি টাকা। আচ্ছা চা খান। হ্যাঁ কাকা,
আচ্ছা,
তেলাপিয়া ভাই সস্তা, এক দেড়শো টাকা কেজি।
কত করে ভাইয়া? দেড়শো টাকা কেজি। মানুষে বলতেছে আজকে মাছের দাম বেশি, তেলাপিয়ার দাম কম আছে না?
ও বেশি, তেলাপিয়ার দাম কম, বাংলা মাছের দাম বেশি,
তেলাপিয়ার দাম দর্শক কম আছে, অন্য মাছের দাম বেশি না? আচ্ছা আচ্ছা।
বন্ধুরা এই দেখুন চাইর আলী বাজারে ভাই একদম টাটকা মাগুর বেচতেছে নাকি ভাই? এই যে টাটকা মাগুর শিং, এই যে, এবং এই যে দেখুন সুন্দর মাগুর। কত করে ভাই আজকে কেজি?
তিনশো,
তিনশো। আর শিং ভাই সব তিনশো, ওইটা দুইশো না?
সব তিনশো, ওটি তিনশো।
ওইটা দুইশো। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ এই দেখুন চাইর আলী বাজারে পাঙাশ মাছ আজকে ভাইরা নাকি বলতেছে যে আপনার একশো ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। দেড়শো, দেড়শোতে বেচতেছেন। পাঙাশ কি আজকে একটু সস্তা ভাই? আজকে দর্শক পাঙাশ একটু সস্তা। ভাই আরো আমার ভুলটা ধরাই দিল ভাই, আমি বলছিলাম একশো ষাট, ভাই বললো দেড়শো, দেড়শোতে বেচতে। বেচা কিনা কম না বেশি আজকে ভাই? আজকে বেচা কিনা কম। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন এখানে আরো, এইখানে আমি একটা জিনিস দেখলাম যে এখানে কিছু দেশীয় প্রজাতির মাছ আছে, সেইগুলো একটুখানি আপনাদেরকে দেখাই যায়। নাকি এটা গুলশা? এটা গুলশা মাছ। এটা দর্শক গুলশা মাছ। গুলশা মাছ কত করে ভাই কেজি? পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ করে দর্শক গুলশা মাছ এই যে এখানে বিক্রি হচ্ছে। আর এই যে দেখুন এদিক থেকে চাইর আলী বাজারে দর্শক এই ভাই তো দেখা যায় মাছ বেচতেছে বেশি। ভাইয়ের মাছ কি একটু টাটকা মাছ বেশি নাকি?
আর এটা বেচতেছি একশো আশি।
ভাইয়ের মাছগুলো সব লাফাইতেছে ভাই।
হ্যাঁ ভাই, মাছ তো বাড়ির মাছ, এটি নিজের ফিশারি।
ও একদম নিজের লোক, মানে ফিশারি থেকে লই আইছেন, বাড়ির মাছ আর কি।
না না, বাড়ির মাছ।
আচ্ছা আচ্ছা। এই দেখুন দর্শক মাছ কিন্তু লাফাচ্ছে। ভাই এটা তো ব্রিগেড না?
আর ঠিক আছে, কত দুইশো বিশ টাকা হলে বেচে চালান।
ব্রিগেডের কেজি কত ভাই? এটা দুইশো বিশ টাকা হলে বেচেন। এইটা ভাই এটা তো কালবাউসটাও মিক্স আছে দেখা যায়, এটি কত?
মিক্স আছে, হ্যাঁ দুইশো ষাট টাকা বেচতেছে,
দুইশো ষাট। আর এই সিলভার ভাই
দুইশো বিশ টাকা দুইশো টাকা ওরকম বেচতেছে।
দুইশো বিশ, দুইশো এরকম না? বেচা কেনা কেমন ভাই আজকে?
এই খারাপ ভালো মন্দ দুইটাই
চলতেছে আর কি এক একভাবে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ বন্ধুরা চাইর আলী বাজার থেকে আমরা দেখলাম মাছের বাজার দর কেমন যাচ্ছে সেটা। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের এক চাচা কিন্তু সুন্দর শশা নিয়ে এসেছে। শশার তো সিজন নাই এখন, তারপরেও চাচা শশাটি সুন্দর আছে না চাচা? কত করে চাচা কেজি যাইতাছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এখন অফ সিজনে তাও দাম একটু কমই আছে শশার না? আর এই কাকা কি কি বেচতেছে কাকা? ওরে কাকা কি কত সুন্দর সুন্দর জিনিস দর্শক আমাদের এই যে কাকা কিন্তু নিয়ে আসছে দেখেন লেবু, এই যে ঝন্টি বেগুন। কাকা কি হলুদও বেচতেছেন কাকা?
না, হলুদে মাপ তো আছে।
মা হলুদ দিয়ে মাপ দিয়ে আসছে দর্শক বেচতেছে। দেখেন হলুদটা কিন্তু ওজন হিসেবে ধরছে, এটা এক পা নাকি কাকা?
আটবার
আধবার ওজনের দর্শক। আর এই যে কাকার মরিচ, এটি কাকা আপনার ক্ষেতেরই সব নাকি? ক্ষেতের জিনিস বেচতেছেন। এই যে দর্শক মরিচ, মরিচ কত করে কাকা কেজি আজকে বেচতে পারলেন?
সত্যি চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া বেচছেন। আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি। আরে বেগুন কত করে বেচতে পারলেন কাকা?
বেগুন দিচ্ছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, লেবুর বেচা কেনা কেমন হইলো?
লেবু হলে পাঁচটা নেবো বেশি দশ টাকা।
পাঁচটা দশ টাকা। আচ্ছা আচ্ছা, অনেক সস্তা, অনেক সস্তায় দর্শক লেবু বেচতেছে। আর আমাদের ওই কাকা কি যেন আমাকে বলতে চাইছিল, আমি শুনতে পাচ্ছিলাম না, কাকা একটু বেচা কেনায় ব্যস্ত হয়ে পড়ছে। এই যে কাকা মাইপ্পা মাইপ্পা লেবু বেচতেছে,
মাছটা লেবু গাছ আছে তাও তো বেচুন যায় না,
কত করে কি এটা মাইপ্পা কিভাবে দিতেছুন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
হ্যাঁ, সমস্যা বিশ টাকা কেজি বেচলে তো আঙ্গুর মাছের দাম হয় না,
তাই না কি সমস্যা কি কাকা, বেচতে পারতাছুন না? এখন মানে বিশ টাকা কেজি বেচলে পড়তে হয় না কাকা?
পড়তে হয় না।
এই তো আমি এবারে প্রথমেই দেখলাম মনে হয় কেজিতে লেবু বিক্রি হইতেছে নাকি? হ্যাঁ, আর আমি এবার প্রথম দেখতাছি।
লেবুর দাম বাড়ানির ব্যবস্থা করুন।
দাম বাড়ানোর ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ, টিভির মাঝে দিয়ে দেন যে
আচ্ছা, আমরা দাম বাড়াই দিতে আমরা দাম বাড়াই দিতে বলতেছি আমাদের দেশের সব মানুষদেরকে এবং আমাদের সরকাররে, ঠিক আছে কাকা?
দেশ করুন আয়া করতেছে, তাড়াতাড়ি লেবু কিনুন, লেবু সোনা দিন।
করোনা এবার কাছে লেবু বেশি দরকার হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখালাম আপনাদেরকে আজকের চর আলী বাজার। দেখলেন কেমন ছিল বাজার। আর এই বাজারটা দর্শক বন্ধুরা অনেক সুন্দর এবং গ্রামীণ বাজার যেটা বলতে বোঝায় সেটা কিন্তু এই বাজারের ভেতরে সেই ফ্লেভারটা আছে। প্রত্যাশা করি আপনাদের আজকের যে চাইর আলী বাজারের পর্বটা এটা খুবই ভালো লাগবে, খুবই এনজয় করবেন আপনারা। তো যাই হোক দর্শক, আজকের মতো বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে দর্শক আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, যারা নিয়মিতভাবে এরকম গ্রামীণ বাজার দেখতে পছন্দ করেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সামনে কোরবানি ঈদ, সবার ঈদ খুবই ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো দর্শক বিদায় নিচ্ছি। শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।